হ্যাঁ, সেতাব সেতাববাবু,
হ্যাঁ বলো।
নমস্কার।
হ্যাঁ, নমস্কার।
বলছি আজকে কন্টেম্প মামলা কি উঠেছিল এবং তার কিছু আপডেট আছে?
না, আজকে তো অরুণিমা পালের ওই মামলাটা আছে, যেটা দু হাজার পঁচিশ গেজেটকে চ্যালেঞ্জ করে ওই মামলা। হুম।
ও, বা ওই মামলার কি শুনানি হয়েছে বা শুনানি সম্পর্কে কিছু কি আপনার জানা আছে?
না, এখন পর্যন্ত কোনো খবর নেই। শুনানি তো সিরিয়াল নাম্বার এক একাত্তরে আছে, দেখা যাক কি হয়।
ও আচ্ছা, নতুন করে যে পরীক্ষা হবে, আহ, সেই পরীক্ষার তো ডেট ঘোষণা হয়ে গেছে, কি বলবেন এ সম্পর্কে?
ডেট ঘোষণা হয়েছে, কিন্তু আসলে সুপ্রিম নির্দেশ যেটা ছিল যে দু হাজার ষোলো, যারা দু হাজার ষোলোতে পরীক্ষাটা দিয়েছিল তারা যেন সবাই পরীক্ষায় বসতে পায়, সেই মতো সুপ্রিম অর্ডার ছিল। কিন্তু এখানে তো রাজ্য সরকার তো সেকেন্ড এসএলএসটি করেছে। আমাদের নিয়োগ হওয়ার কথা তো ফার্স্ট এসএলএসটির বকেয়া নিয়োগ, কিন্তু হচ্ছে নিয়োগ হচ্ছে সেকেন্ড এসএলএসটি। মানে সেটা তো নির্দেশ ছিল না, রাজ্য সরকার সেটাকে এ করছে, ভুল পথে চালিত করছে।
আচ্ছা, আপনি আপনার ব্যক্তিগত কি অনুভব এটা উম, বলুন তো, যে ধরুন অভিজ্ঞতা যে দশ নম্বর, হ্যাঁ, ধরে নিন অভিজ্ঞতা দশ নম্বর একজন শিক্ষককে দেয়া হলো, হয়েছে, সে অটোমেটিক পেলো, তারপরেও যদি স্কুল সার্ভিস কমিশনে তাকে কাটিয়ে দেওয়ার ইচ্ছা হয়, হয়েছে, তাহলে কি সে চাকরি পাবে?
হুম। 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 হ্যাঁ। মানে যদি এখানে হাতে যেহেতু কুড়ি মার্ক আছে, মানে সেখানে শিক্ষক হোক আর যেই হোক, হ্যাঁ, তার যদি প্রত্যেকটাই ফার্স্ট ক্লাস থাকে, সে ফুল মার্ক, রিটেনে ফুল মার্ক পায়, সিক্সটিতে সিক্সটি পায়, একাডেমিকে না পেতে পারে। কারণ হচ্ছে আপনি হিসাবটা করে দেখে নিন, কারণ রিটেনে যদি সিক্সটি পায়, একাডেমিকে যদি ফুল নাম্বার পায় সত্তর পেলো।
হুম।
হ্যাঁ, আর এক্সপিরিয়েন্সে দেখা যাচ্ছে দশে দশই পেলো, আশি হলো।
হুম। হুম।
এই এই ব্যক্তিকে যদি ইন্টারভিউ চার দেয় বা তিন দেয়, তাহলে কিছু কি বলার আছে?
না।
বলার নেই, কারণ সেটা নিয়ম অনুযায়ী দিতে হচ্ছে আমাদের। এরপরে যদি সব কিছুতে ফুল মার্ক পেয়েও ইন্টারভিউ গিয়ে আটকে যেতে পারে, সে চাকরি না পেতে পারে। কিন্তু দেখা যাচ্ছে যার একটা এক্সপেরিয়েন্স নেই, দশ মার্ক মাইনাস নিয়ে বসছে, বা যে কাউকে সরকার যদি ওখানে আঠারো বা উনিশ দিয়ে দেয়, তাহলে সেই চাকরিটা পাবে।
ও, তাহলে আপনি বলছেন ফ্রেশারদেরও চাকরির সুযোগ আছে, ওরাও চাকরি না চাকরি পেতে পারে, কিন্তু চাকরি পেতে গেলে কিন্তু দ্বারস্থ হতে হবে অন্যভাবে উপায়ে, তাই তো?
না, ফ্রেশারদের হ্যাঁ, অন্যভাবে টাকা নিয়ে, টাকার বান্ডিল নিয়ে গিয়ে মানে রেডি থাকতে হবে।
তো যার মেধা আছে, যার যে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী নয়, মধ্যবিত্ত কৃষক পরিবারের সন্তান, তারা কি তাহলে চাকরি পাবে না?
হুম। হুম। এমন নিয়ম কানুন যা করছে তাতে তো মানে সেই দিকেই ঠেলে দিচ্ছে। আর যারা মানে টাকা দিতে পারবে না তারা চাকরি পাবে না। এমনকি যারা ইন সার্ভিস আছে ভাবছে যে আমরা এক্সপিরিয়েন্সের নাম্বার পাবো, তাদেরকেও টাকা ছাড়া হবে না। কারণ শেষ মুহূর্তে মমতা ব্যানার্জি আস্তে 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 তার কথা থেকে সরে গিয়েছে এখন পর্যন্ত, ঠিক আছে। আজ যে কথা এখন আছে, আর এক মাস বা দু মাস পরে সেই কথা কিন্তু থাকবে না। হ্যাঁ? আর ইন সার্ভিসদের যে টিমগুলো আস্তে আস্তে যেভাবে ভাঙছে, যেমন যারা পঁয়তাল্লিশ পার্সেন্ট মার্ক পরীক্ষায় বসেছিল, চাকরি পেয়েছিল, তারা আর বসতে পারছে না। যাদের age age special B Ed ছিল তারা মাইনাস হয়ে যাচ্ছে। আস্তে আস্তে আন্দোলন করা, দাবি আদায় করার যে টিমগুলো তারা তো দুর্বল হচ্ছে। আর আবার যারা পরীক্ষায় পাশ করবে, হয়তো অল্প সংখ্যক পাশ করলো, ওই অল্প সংখ্যকদের দেখা যায় দু হাজার বা পাঁচ হাজার পাশ করলো ইন সার্ভিস থেকে, ঠিক আছে। এবার তারা যখন মানে বৈষম্যের শিকার হবে, ওই আমি যেটা বললাম যে টাকা দিয়ে তাদেরকে আঠারো উনিশ দিবে, স্বভাবতই এই এরা পিছিয়ে পড়বে। এই চার পাঁচ হাজার যারা পাশ করলো তারা যদি টাকা দেয় তবেই পাবে, আর তা না হলে চাকরি পাবে না।
আচ্ছা Setab বাবু, আপনি বলুন তো মুখ্যমন্ত্রীর প্রতি আপনার এত, হ্যাঁ বলুন।
আর সেই আর সেই সময় আর সেই সময় ওই পাঁচ হাজারের যদি আন্দোলন রাখে বা তারা পথে নামে, সেদিন কিন্তু তাদের কথা কেউ শুনবে না। তারা পিছনে তারা সমর্থন, তাদেরকে সমর্থন করার লোক পাবে না।
তাহলে আপনি বলুন যে মুখ্যমন্ত্রীর প্রতি আপনার এই যে এতটা অনাস্থা, এর মূল কারণ কি? এর কোনো প্রেক্ষাপট আছে কি যে আপনি বলছেন যে একদমই টাকা ছাড়া নিয়োগ হবে না, এরকম কেন বলছেন? এরকম কি আপনার জীবনে প্রেক্ষাপট এইভাবে জড়িয়ে আছে?
না, আমি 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 নিশ্চিত হচ্ছি এই কারণে, ঠিক আছে, দু হাজার উনিশে প্রেস ক্লাবের সামনে মুখ্যমন্ত্রী নিজে সামনে আমাদের এসে প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু চাকরি আমাদের হয়নি। বরং ওই প্রতিশ্রুতির পরে আরো ডবল দুর্নীতি হয়েছে। ওই প্রতিশ্রুতির পরে দুর্নীতি হয়েছে। যাদেরকে মুখ্যমন্ত্রী কমিটিতে রাখলেন তারা দুর্নীতি করেছে, তাহলে এই দায় মুখ্যমন্ত্রী কি করে এড়িয়ে যাবেন? আমরা তারপরে মুখ্যমন্ত্রীকে দেখা করেছি, দেখা করেছি, ব্যবস্থা নেওয়ার আর্জি জানিয়েছি, তিনি কিছু করেননি তো। তিনি কি জানেন না যে দুর্নীতি হয়েছে অমুক হয়েছে?
কিন্তু আপনাদেরই তো একটা টিম বারবার গোপন বৈঠক করেছে, এটা নিয়ে কি বলবেন?
ইনফর্ম।
আলাদা করে বৈঠক করেছে, মিটিং করেছে, ওনাদের সাথেই মিটিং এ বসেছে, এটাই তো আপনাদেরই টিম।
হুম। আমাদের টিম বলতে আমরা আমরা যুব ছাত্র অধিকার মঞ্চের ব্যানারে আমরা প্রথম থেকে লড়াই করেছি, আন্দোলন করেছি।
মানে আপনাদের ওয়েটিংদেরই একটা অংশ, মানে তাহলে ওটা কি?
ওয়েটিংদের একটা অংশ ওরা, একটা নব্য একটা আন্দোলনকারী, ঠিক আছে, ওরা একটা নব্য অংশ, ঠিক আছে। আমরা প্রথম থেকে আন্দোলনে ছিলাম, হয়তো ওদের ওদের অভিজ্ঞতা ছিল না, ওরা ওই যে রাজনীতিবিদরা মন্ত্রীরা ডেকে নিয়ে গিয়ে আলোচনা করে, তারপরে তারা যে কথা রাখে না, সে অভিজ্ঞতা ওদের ছিল না, ঠিক আছে।
হুম।
আমরা তাদের তখন তার সাবধান করেছিলাম যে এই ঘটনা আমাদের এর পূর্বেও আমাদের ঘটেছে, আজ হয়তো তোমাদেরকে ডাকছে, তার মানে তোমরা ভাবছো যে না হয়ে যাবে এখান থেকে সমস্যার সমাধান, কিন্তু তা তা হয়নি, হবে না, সেটাই ঘটেছে।
অনেককে বলতে শুনি।
আজ আজ কি আজ আজ দেখতে পাচ্ছেন ওই শহীদুল্লাহদের খুঁজে পাচ্ছেন যারা ওই গোপন বৈঠক করেছিল? আজ ওই মতিউর রহমানদেরকে দেখতে পাচ্ছেন? অভিষেককে অভিষেককে দেখতে পাচ্ছেন? ওই মঞ্চের অভিষেকের কথা বলছি।
হুম হুম হুম
কেউ নাই, হারিয়ে গেছে,
হুম।
চিত্রপট থেকে হারিয়ে গেছে।
অনেক শিক্ষক শিক্ষা শিক্ষিকা এবং শিক্ষাকর্মীকে বলতে শোনা যায় যে ওয়েটিংরা তারাই দাবিটা রেখেছিল যে প্যানেলটা বাতিল করতে হবে, ওয়েটিংদের জন্যে আজকে এই সর্বনাশটা নেমে এসেছে। আপনি কি বলবেন? আপনারা কি দাবি রেখেছিলেন কোর্টে, বা আপনাদের গ্রাউন্ড কি ছিল মামলার, যার জন্য আপনাদের এই এই এত রকম এত অবস্থা খারাপ হলো? তাতে করে তো আপনারাও বঞ্চিত হয়ে গেলেন, আপনাদেরও তো চাকরি হলো না।
যে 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 প্যানেল যে প্যানেল এত দুর্নীতি ভরা, সেই প্যানেল কি করে থাকবে? যে প্যানেলে এত এত ভুয়ো, এই যে পাঁচ হাজার ছ হাজার, যদি প্যানেলটাই ভুয়ো থেকে থাকে, তো সেই প্যানেলটাকে যদি আমি ঝাড়াই বাছাই না করি, নতুন একটা প্যানেল না বানাই, ওই প্যানেলে থাকলে কি করে হবে? প্যানেল তো বাতিল করতেই হবে। আমার আমার ওয়েটিং র্যাঙ্ক একশো চল্লিশ, ঠিক আছে?
হুম।
আমি কেন একশো চল্লিশে থাকবো? কেন আমার আমার র্যাঙ্কটা পঞ্চাশ বা ষাট এর মধ্যে বা বিশ এর মধ্যে আসবে না? আসবে না কেন? তাহলে ওই ওই প্যানেল কেন থাকবে? এক
মানে আপনি এটা কি বলতে চাইছেন? আপনি বলতে চাইছেন যে যদি দুর্নীতি না হতো তাহলে আপনার র্যাঙ্কটা একশো চল্লিশে থাকতো না, এটা আরো আগে চলে আসতো।
হুম, থাকতো না, অনেক আগে আসতো।
একদমই তাই।
হুম, মানে প্যানেল প্যানেল বাতিল মানে তো এখান থেকে মানে খেলা ভঙ্গ না, প্যানেল বাতিল মানে ওই প্যানেলটাকে তুমি ক্যান্সেল করো, নতুন প্যানেল বানাও, নতুন প্যানেল, যোগ্য ফ্রেশ প্যানেল একটা বানাও।
আর আপনি শেষ প্রশ্ন একটা, আপনি যে
সেটা রিপ্যানেল হতে পারে, সেটা কোর্টের কোর্ট যেরকম বলবে সেভাবে হবে। আমাদের সুপ্রিম কোর্টে আমাদের অ্যাডভোকেট সুদীপ্ত দাশগুপ্তকে, হ্যাঁ, যখন আমরা প্যানেল বাতিলের কথা বলি প্রসেস, তখন উনি সঞ্জীব খান্না মহাশয় উনি বলেছিলেন আপনারা পুরো প্রসেসটা বাতিল চাইছেন কেন, এটা তো পুনরায় প্যানেলটাকে বানালে হয়, ওই ওই ওএমআর কে ইভ্যালুয়েশন করে প্যানেলটা নতুন করলে হয়।
হুম
তো হ্যাঁ, সেটাও একটা পথ। আমাদের আমাদের অ্যাডভোকেট বলেছে, ঠিক আছে, আমাদের অ্যাডভোকেটকে যখন ওই প্রশ্ন করা হয় তখন তার উত্তর দিয়েছে হ্যাঁ সেটা করলেও হয়, কিন্তু অন্য পক্ষ তারা নীরব ছিল।
হুম
তারা নীরব থাকলো কেন? তারা কার দিকে তাকিয়েছিল? এই শিক্ষক এই শিক্ষক ইন সার্ভিসরা তারা কলকাতায় ডিভিশন বেঞ্চে দেবাংশু বসাকের বেঞ্চে তারা গেল না, তাদেরকে নোটিশ করলো, তারা গেল না, তারা তাদের মতামত কোনো কিছু দিল না।
হুম
সুপ্রিম কোর্টে তারা তো লড়াই করলো। কেমন লড়াই করলো তারা? আমি একটা যোগ্য হয়ে কেন আমি হারবো, এর জবাব ওরা ও নিজেদের কাছে নেই। আমি যোগ্য হয়ে কেন হারবো, কি দুর্বলতা, কি ভুল হয়েছিল, সেইগুলো ওরা আত্মবিশ্লেষণ করুক।
হুম। এই মুহূর্তে দাঁড়িয়ে আপনি একটু যে
আমি আজ আমি ওয়েটিং আছি, আমি যদি ওই জায়গায় থাকতাম, আমি যদি ওই জায়গায় থাকতাম এই মামলা আমি হারতে দিতাম না।
হুম।
আমি আমি সব দিকে যোগ্য, কেন মামলা হারবে? এইটাই সবচাইতে বড় অপরাধ ওদের।
এইটা এইটা কি কোথায় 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 ভুল হয়েছে বলে আপনার মনে হতে পারে?
ওরা এই সবচাইতে বড় পাপ করেছে ওরা এই মামলা হেরে। ওরা ওদের সঠিকটা, ওরা সব তাকিয়েছিল সরকারি আইনজীবীদের দিকে। ওরা নিয়ন্ত্রণ যে সুপ্রিম কোর্টে যে অ্যাডভোকেটরা, যে আইনজীবীরা ভুয়োদের মামলা লড়েছে, তারা সেই আইনজীবীকে নিয়োগ করেছে।
হাইকোর্টে হাইকোর্টে। হুম হুম।
যে আইনজীবীরা রাজ্য সরকারের মামলা লড়েছে, আমাদের ওই মামলাটি যখন অনিরুদ্ধ বসুর বেঞ্চে সুপ্রিম কোর্টে যে উকিলগুলো ভুয়োদের মামলা লড়েছে, রাজ্য সরকারের হয়ে লড়েছে, তাদেরকে তারা মামলা এ করেছে। আজ ওই ইন সার্ভিস গুলা, ওই মেহবুবদের, ওই চিন্ময় মন্ডলদের কথা শুনবে? তারা ক টাকা দিবে? তাদের কাছ থেকে আয় ক টাকা করবে ওই কপিল সিব্বালরা? ওদের কাছে, রাজ্য সরকার কাছে তা নাহলে বছরে ওরা কোটি কোটি টাকা ইনকাম করে।
তাহলে কোন মক্কেলের কথা শুনবে? কোন মক্কেলের সাথে কথা বলবে কোর্টে? ওই চিন্ময় মণ্ডলদের কথা শুনবে? আর ওরা ওরা নিজেরাই যেদিন বিচারপতি জিজ্ঞেস করে যে ওই ওএমআর মানছেন কিনা, আমরা একমাত্র দল, আমরা একমাত্র টিম যারা মানে একদম নির্দ্বিধায় বলেছিলাম যে ওই ওএমআর আমাদের, ওই ওএমআর অথেন্টিক, এ কথা আমরা বলেছিলাম। তারা বলতে পারেনি। তারা সোশ্যাল মিডিয়ায় বললে তো আর হবে না, কোর্টে বলতে হবে। যখন বিচারপতি প্রশ্ন করে তখন তিনি কিন্তু ওই অ্যান্সারটা নোট করেন, ঠিক আছে? সেদিন তারা চুপ ছিল। ওই ওএমআর সংক্রান্তে তার পরের দিন তাদের বক্তব্য বলেছে, পরে ভাবনা চিন্তা করে বলেছে, কিন্তু সেই দিন কিন্তু নোট করেছে আগের দিন। কেন মুখের দিকে তাকাতে হলো কেন? ওই ওএমআরটা আমাদের বলা বলতে পারলো না কেন? ও ওএমআর আমাদের নয় বলতে বলবে, মানে স্বীকার করতে পারবে না, আর ওই ওই ওএমআর এর ভিত্তিতে চাকরি করবে?
মানে যেহেতু যোগ্য শিক্ষকদের আইনজীবীরা সেদিন কোর্টে দাঁড়িয়ে বলতে পারে না যে এই ওএমআরটা আমাদের, তারা কতটা নির্ভরশীল হয়েছিল রাজ্য সরকারের প্রতি, তাই তো এটাই বলছেন তো?
হ্যাঁ, হুম, হুম, অবশ্যই অবশ্যই।
হুম, বুঝতে পেরেছি।
ওরা বারবার বারবার ওরা গিয়েছে, আধিকারিকদের সঙ্গে বসেছে, তারা মানে প্রতিশ্রুতি দিয়েছে, ওরা ফিরে চলে এসেছে। ওরা অতিরিক্ত তাদের উপর নির্ভরশীল হয়ে পড়েছে।
আজকের দিনে দাঁড়িয়ে শ্বেতাবাবু একটা প্রশ্ন।
যে যারা চুরি করেছে তাদের উপর এত এত ভক্তি কিসের?
হ্যাঁ হ্যাঁ, একদমই ঠিক।
যারা চুরি করেছে তাদের প্রতি এত ভক্তি কিসের? তাদের প্রতি এত বিশ্বাস কি করে আসে? হ্যাঁ।
শ্বেতাবাবু আপনি একটা কথা, আরেকটা কথা, লাস্ট প্রশ্ন, আপনি বলুন যে এখন যে চোদ্দ তারিখ এবং সাত তারিখ সেপ্টেম্বরের পরীক্ষা হওয়ার দিন ঘোষণা হয়েছে এবং পরীক্ষা হবে দু হাজার ষোলোর প্রসেস বাদ দিয়েই দু হাজার পঁচিশের গেজেট অনুযায়ী, এটা কি আপনি মনে করেন না সুপ্রিম কোর্টে আপনি ওভারেজ এবং দু হাজার ষোলো যারা পরীক্ষা দিয়েছে, যারা পঁয়তাল্লিশ পার্সেন্ট কাট অফ নিয়ে বসে আছে, এদেরকে নিয়ে আপনি কি বলবেন এবং নতুন পরীক্ষা সম্পর্কে কি বলবেন?
হুম, হুম। আমরা সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে সেটা সে অনুসারে হোক, আমরা সেটাই চাইবো। দু হাজার ষোলোতে যারা পরীক্ষা দিয়েছিল, যারা এই দুর্নীতির কারণে বঞ্চিত হয়েছে, তারা পুনরায় সুযোগটা পাক। সেই সেই সময় যে এম এ বিএড করে করেছিল, দেখা যাচ্ছে দু হাজার ষোলোর পরে যারা এম এ বিএড করে, সেই সময় তো তার ডিগ্রি ছিল না, সে তো সেই সময় বসার মানে যোগ্যতা অর্জন করেনি। তাহলে অনলি যেটা ষোলো সেটা অনলি ষোলো হোক। আর ফ্রেশার্সদের জন্য যদি কোন সরকারের ইচ্ছা থাকে যে না আমি নিয়োগ করব, স্কুল স্কুলগুলোতে টিচারের যে অভাব আছে সেটা পূরণ করব, তাহলে তাদের জন্য আলাদা একটা এ নিক। তবে এই গেজেট না, এই গেজেটকে সংশোধন করতে হবে, কারণ এই গেজেট ভবিষ্যৎ প্রজন্মের উপর আঘাত। এই গেজেটে কোনো মেধা সে বলতে পারবে না যে না আমি ভালো পরীক্ষা দিয়েছি আমি চাকরি পাবো, ঠিক আছে। এই এখানে এই গেজেট থাকলে দিনের পর দিন মেধার অপমৃত্যু ঘটবে, মেধা তার সঠিক জায়গায় পৌঁছতে পারবে না। মেধার সঙ্গে আর একটা জিনিস যোগ করতে হবে, টাকা, তবেই সে তার লক্ষ্যে পৌঁছতে পারবে। তাহলে তো এই গেজেট থাকতে পারে না। চিন্তা ভাবনা, আমরা যদি শিক্ষার উন্নতির স্বার্থে চিন্তা ভাবনা করি, তাহলে আমার কি করতে হবে, যে যোগ্য ব্যক্তিকে যোগ্য জায়গায় স্থান দিতে হবে। তা এখানে এমন একটা পথ করে রাখা হচ্ছে, ওই কুড়ি মার্ক ইন্টারভিউ থাকবে, হ্যাঁ, আর অযোগ্যকে শিক্ষকতা করতে পাঠাবে, অযোগ্যকে পড়াশোনার দায়িত্ব দেবে, শিক্ষার দায়িত্ব দেবে, এটা কি করে হতে পারে? এই আজ না হয় যদি আমরা এই ভুলটা আমরা করতে চাইছি না, আমরা এর জন্য লড়াইটা চালিয়ে যাব। কারণ শুধু এই সমস্যা আমাদের সমস্যা না, এই সমস্যা ভবিষ্যৎ প্রজন্মেরও সমস্যা, ভবিষ্যৎ প্রজন্মেরও সমস্যা। কারণ আমরা, আমাদের বয়স আটত্রিশ হয়ে গিয়েছে, আর দু বছর পরীক্ষা দিতে পারবো, কিন্তু এরপর নতুন যারা আসছে তারা তো তারা তো বিশ বছর একুশ বছরের ছেলে, তারা তাদেরকেও তো পর পর এই যতদিন এসএসসি হবে এই গেজেটে, এই গেজেটে যতদিন এই নিয়ম বহাল থাকবে ততদিন তাদেরকে এই সমস্যাটা ফেস করতে হবে। তাহলে রাজ্যের ছেলে মেয়েরা, গরিব মানুষের ছেলে মেয়েরা, তারা কষ্ট করে পড়াশোনা করে কেন আবার এই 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 চুরির রাস্তাতে কারো চুরির জন্যে টাকা পয়সা দিতে পারবে না, তার জন্য তারা কেন চাকরি পাবে না? তাদের কি অপরাধ?
অনেক অনেক ধন্যবাদ সেতাববাবু। হ্যাঁ, ভালো থাকবেন এবং সুন্দর থাকবেন।
হুম, ধন্যবাদ। হুম।